দশ বছরের মধ্যে ক্ষমতায় না গেলে রাজনীতি ছেড়ে দেব। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রথম নির্বাচনেই তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছে। এবার দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানালেন, আগামী দশ বছরের ভেতর ক্ষমতায় যেতে চায় দলটি, সেটা করতে না পারলে রাজনীতি ছেড়ে দেবে এনসিপি। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা দশ বছরের টার্গেট নিচ্ছি এবং আমি মনে করি দশ বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রতিষ্ঠিত হব, ক্ষমতায় যাব, সরকার গঠন করব। জুলাই গণঅভ্যুত্থানের শীর্ষ নেতৃত্বদের গঠিত রাজনৈতিক দল এনসিপি রাজনীতিতে এসেছে দীর্ঘমেয়াদী চিন্তা করে, স্পষ্ট জানান নাহিদ। তিনি বলেন, রাজনীতিতে আমরা প্রথম থেকেই একটা সামষ্টিক ধারণায় বিশ্বাস করতাম, ব্যক্তি বা নিজেকে নিয়ে খুব একটা ভাবি না। আর এখন তো অনেক মানুষের জীবন দান এটার সঙ্গে জড়িত। এখানে দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করেই নেমেছি। তবে সেই দীর্ঘমেয়াদী ভাবনারও একটা মেয়াদ ঠিক করে নিয়েছে এনসিপি। নাহিদ বলেন, দশ বছরের মধ্যে যদি ক্ষমতায় যেতে না পারি তাহলে আমি আর রাজনীতি করব না। দশ বছরের এই টাইমলাইনটা হচ্ছে আমার টার্গেট। এই সময়ের মধ্যে আমি রাজনৈতিক দলটাকে প্রতিষ্ঠিত করতে চাই, সরকার গঠন করতে চাই এবং আমাদের লক্ষ্য বাস্তবায়ন করতে চাই, জনগণকে ক্ষমতায়িত করতে চাই। এনসিপি তাদের যাত্রা শুরু করেছে চলতি বছরের আটাশ ফেব্রুয়ারি। তবে এই সময় দলটা অনেক পথ পাড়ি দিয়ে ফেলেছে, বিশ্বাস নাহিদের। তিনি বলেন, আমরা তো অনেক দূর এগিয়ে গেছি এবং একটা রাজনৈতিক দল হিসেবে পনেরো থেকে বিশ বছরে যেই জায়গায় পৌঁছায় বা দশ বছরে, আমরা কিন্তু সেটাতে অলরেডি পৌঁছে গেছি। এই কারণে আমি দশ বছর বলছি, কারণ গণঅভ্যুত্থান আমাদের দশ বছর এগিয়ে দিয়েছে, পনেরো বছর এগিয়ে দিয়েছে, বাকিটা এখন আমাদের করতে হবে। জনগণ আমাদের সেই সুযোগটা দিয়েছে, দায়িত্বটাও দিয়েছে, বাকিটা আমাদের দক্ষতা, আমাদের যোগ্যতা, সততা ও নিষ্ঠার বিষয়। পাঁচ দফা মেনে নিন, না হলে এগারো নভেম্বর ঢাকার চিত্র ভিন্ন হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বরে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ পাঁচ দফা দাবি মেনে নিতে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এর অন্যথা হলে আগামী এগারো নভেম্বর রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে বলে হুঁশিয়ারি করেন তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেন, আপনারা আমাদের পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন, তা না হলে এগারো নভেম্বর রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ। খুব দ্রুতই উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবেন বলে আমরা আশা করি। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মৎস্য ভবনের সামনে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। এর আগে পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেন জামায়াত ইসলামী সহ আটটি রাজনৈতিক দলের নেতারা। স্মারকলিপি জমা দেওয়ার পর মৎস্য ভবনে এসে সংক্ষিপ্ত সমাবেশে কথা বলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এ সময় মিয়া গোলাম পরোয়ার বলেন, আগামী এগারো নভেম্বর ওই আটটি রাজনৈতিক দলের উদ্যোগে রাজধানীতে ডাকা মহাসমাবেশের খবর আপনারা পেয়েছেন। এর আগে আমরা আজ সরকারকে বলতে চাই, এই মহাসমাবেশে লক্ষ লক্ষ জনতার পদভারে ঢাকা মুখরিত হওয়ার আগে আপনারা আমাদের দাবি মেনে নিন। প্রত্যেক রাজনৈতিক দলকে লিয়াজো কমিটি গঠনের আহ্বান জানিয়ে তিনি বলেন, এগারো তারিখের সমাবেশ সফল করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা লিয়াজো কমিটির পক্ষ থেকে যাবে।
এর আগে স্মারকলিপি প্রদান উপলক্ষে রাজধানীর পল্টন মোড়ে সংক্ষিপ্ত সমাবেশে সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এগারো তারিখ ঢাকায় গণজামায়াতের কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার পরও যদি দাবি মানা না হয়, অবস্থার যদি উন্নতি না হয়, তাহলে আগামী এগারো তারিখ চলো চলো ঢাকা চলো কর্মসূচি বাস্তবায়ন হবে। আগামী এগারো তারিখ ঢাকা মহানগরী হবে জনতার নগরী। দাবি আদায়ের এগারো তারিখ লড়াই হবে, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই বলে বক্তব্য শেষ করেন তিনি। এদিকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ সকাল থেকে মতিঝিলের শাপলা চত্বর ও পল্টন মোড়ে জড়ো হতে থাকেন জামায়াত সহ অন্যান্য দলের কর্মী সমর্থকরা। বেলা এগারোটার পর ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন এলাকা থেকে দলে দলে মিছিল নিয়ে পুরানা পল্টনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন তারা। এখানে সংক্ষিপ্ত সমাবেশে শীর্ষ নেতাদের বক্তব্য শেষে দুপুর বারোটা পাঁচ মিনিটে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা নিয়ে রওনা হয় আট দল। জামায়াত ছাড়া অন্য দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নিজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। পিআর হলে দেশে কখনো সরকার গঠন হবে না। আগামী ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, আমরা স্বাগত জানিয়েছি এবং সব দিক থেকে প্রস্তুতি নিচ্ছি, কিন্তু এখনও কেউ কেউ ষড়যন্ত্র করছে। কেউ পিআর সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চাচ্ছে, কিন্তু কেন লাগবে তা ব্যাখ্যা করছে না। পিআর হলে এমনও সময় আসতে পারে যে এদেশে কোনো সরকার গঠনই হবে না। বৃহস্পতিবার বনানী শেরাটন হোটেলের হলরুমে Tarique Rahman politics and policy বইয়ের মোড়ক উন্মোচন ও আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, যদি ভোটের হারে পার্লামেন্টের সদস্য নির্ধারিত হয় এবং কোনো দল চল্লিশ শতাংশ ভোট পায়, দেখা যাবে তাদের আসন হবে মাত্র একশো বিশটি। তাহলে তো সরকার গঠন করা সম্ভব হবে না। অথচ অতীতে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়ে সরকার গঠিত হয়েছে, কারণ সংখ্যাগরিষ্ঠ আসন যে দল পেয়েছে সেই দলই সরকার গঠন করেছে। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উনিশ দফা ও খালেদা জিয়ার ভিশন দু হাজার তিরিশ এবং আমাদের দেওয়া প্রথম সাতাশ দফার সমন্বয় করে একত্রিশ দফা করা হয়েছে উল্লেখ করে সাবেক এই মন্ত্রী বলেন, তো সংস্কার আমরা চাই না, এ কথা বলে কেউ কেউ এখন অপপ্রচার করছে, কিন্তু প্রশ্ন হলো সংস্কার কারা চেয়েছে? আমরাই চেয়েছি। পিআরের সমস্যা তুলে ধরে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, পিআর হলে সরকার গঠনে জটিলতা সৃষ্টি হবে। দ্বিতীয়ত, জনগণের প্রকৃত গণতান্ত্রিক পছন্দ সেখানে প্রতিফলিত হবে না। জনগণের ভোটে কে এমপি হবে সেটি নির্ধারণ হবে না। আগামী নির্বাচনকে কেন্দ্র করে নানা ষড়যন্ত্র চলছে মন্তব্য করে মোশাররফ বলেন, আমরা মনে করি এসব ষড়যন্ত্রের উদ্দেশ্য হল নির্বাচন বিলম্বিত করা বা বাতিল করে দেওয়া। কিছু দল যারা অতীতে স্বৈরাচারের সঙ্গে যুক্ত ছিল তারা বিদেশে আশ্রয় নিয়েছে বা পলায়ন করেছে। তারা যে ষড়যন্ত্র করবে না তা নয়। বাংলাদেশের ভেতরেও কিছু ব্যক্তি নন ইস্যুকে ইস্যু বানিয়ে নানা রকম সংকট সৃষ্টি করার চেষ্টা করছে। এ ব্যাপারে জনগণের সহযোগিতা কামনা করেন তিনি।
জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্তে না এলে সরকার নেবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত না নিলে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেবে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলো সাড়া না দিলে সরকার কি করবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত না নিলে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেবে। কি সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে প্রস্তুতিমূলক অনেক মিটিং হচ্ছে, তবে আমরা আশা করব পলিটিক্যাল পার্টিগুলো নিজেরা নিজেরাই আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্তে আসবে। প্রেস সচিব বলেন, গোটা জাতি এখন নির্বাচনের জন্য অপেক্ষা করছে, নির্বাচনের স্টেজ তৈরি হয়েছে, জাতি যেন খুব দ্রুত নির্বাচনী প্রচারণায় নামতে পারে সে ব্যাপারে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে। শফিকুল আলম বলেন, আইন উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহের মধ্যে নিজেরা বসে সিদ্ধান্ত জানানোর কথা বলেছিলেন, আর তা না হলে সরকার সিদ্ধান্ত নেবে এমন কথা বলেছেন। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে আনঅফিসিয়ালি কিছু ডিসকাশন হয়েছে বলে জানান তিনি।